আমাদের ঘরের প্রতিটি কাজ আমরা মহিলারা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি, কাজগুলো না আমরা অনেকটাই সহজ করে নিতে পারবো। এমনই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে আজকের উপকারী টিপস আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমাদের বাড়িতে যে এই ধরনের টুথপেস্ট থাকে, অনেক সময় টুথপেস্ট শেষ হয়ে গেলে আমরা প্যাকেটটাকে ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তাই এই ধরনের খালি যে টুথপেস্টগুলো ভুলেও ফেলবেন না, কি কাজে আমরা ব্যবহার করতে পারি চলুন দেখে নিই। দেখুন, এখানে আমি একটি চামচ, কাঁটা চামচ নিয়ে নিয়েছি। কাঁটা চামচের নিচের দিকটা দিয়ে, কাটার দিকটা দিয়ে এইভাবে টুথপেস্টের নিচের থেকে ওপরের দিকটা আমি তুলতে থাকব। এইভাবে যদি আমরা নিচের থেকে ওপরের দিকটা তুলতে থাকি তাহলে কিন্তু খুব সহজেই যে সামান্য পরিমাণ টুথপেস্টও লেগে থাকবে সেটা কিন্তু ওপরের দিকে চলে আসবে। এমনকি আমরা আরও বেশ কিছুদিন এটাকে কিন্তু ব্যবহার করতে পারবো। ভালো লাগলে ছোট্ট টিপসটি অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে এই ধরনের তারগুলো থাকে না, অনেক সময় দেখা যায় যে এই ধরনের চার্জার বলুন, হেডফোন বলুন, এই তারগুলোকে এখানে সেখানে আমরা রেখে দিই আর দেখতে বাজে লাগে, ঘরটা এলোমেলো মনে হয়। তাই আমাদের বাড়িতে যে এই ধরনের পেনের ঢাকনা থাকে, আমরা যদি পেনের ঢাকনার সাহায্যে এইভাবে তারগুলোকে গুটিয়ে নিয়ে আটকে রাখি তাহলে কিন্তু একটি নির্দিষ্ট জায়গায় থাকবে, এমনকি এগুলো আমাদের গোছানো থাকবে, ঘরটাও কিন্তু এলোমেলো মনে হবে না। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারাও ট্রাই করে দেখবেন, এই ছোট্ট টিপসটি কাজে লাগবে। নেল পালিশ আমরা প্রত্যেকেই কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যে নেল পালিশটা ব্যবহার করি না, এতটাই টাইট করে আটকাই, দেখা যায় সহজে আর খোলা যায় না। তাই কিভাবে খুব দ্রুত আমরা এটাকে খুলতে পারবো চলুন দেখে নিই। এখানে আমি একটি গার্ডার পেঁচিয়ে নিয়েছি, তারপর এটাকে এইভাবে দেখুন আমি খুলে আপনাদের দেখাচ্ছি। যতই টাইটভাবে আটকানো থাক না কেন গার্ডার দিলে স্লিপ কাটবে না, পেঁচিয়ে নিলে নেল পালিশের ঢাকনায় খুব সহজেই খুলে যাবে। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু ট্রাই করতে ভুলবেন না। তাছাড়াও নেল পালিশটার যদি এই যে প্যাচের যে জায়গাটা আছে, প্যাচের জায়গাটায় আপনারা যদি সামান্য একটু পরিমাণ তেল বা ভ্যাজলিন লাগিয়ে রাখেন তাহলে যতই প্যাচের জায়গায় নেল পালিশ লাগুক দেখবেন কোনোভাবেই কিন্তু প্যাচটা আপনাদের খুলবে না। আপনার এই ছোট্ট কাজটি অবশ্যই কিন্তু করে দেখবেন, আশা করছি আপনাদেরও উপকারে আসবে। আমাদের বাড়িতে এই ধরনের যে হোয়াইটনার পেনগুলো থাকে না, যখন শেষ হয়ে যায় তখন তো ঢাকনা সমেতই ফেলে দিই, কিন্তু এদের ঢাকনাগুলো কিন্তু খুব মজবুত, খুব টাইট থাকে। আমরা অনেক সময় এই ধরনের বড় ধরনের মশলা, হলুদ, নুন যাই কিছু নিয়ে আসি, হয়তো কৌটোয় ঢালার পর অনেকটা থেকে যায়, কিন্তু আমরা যদি এটাকে এইভাবে রাখি না তাহলে কিন্তু বেশি দিন ভালো থাকে না, হাওয়া বাতাস ঢুকে নষ্ট হয়ে যায়। তাই এটাকে এইভাবে গুটিয়ে নিয়ে আপনারা এই ধরনের ঢাকনা দিয়ে যদি আটকে রাখেন হাওয়া বাতাস ঢুকবে না, এমনকি কোনোভাবেই নষ্ট হবে না, আপনারা কিন্তু অনেক দিন রেখে খেতে পারবেন। চলুন তাহলে পরের যে আইডিয়াটি আছে আমরা দেখে নিই। আমরা মশলা করার জন্য হয় শিলনোড়া নয় মিক্সার মেশিন এই ধরনের জিনিসগুলো ব্যবহার করে থাকি। অনেক সময় হয় আমাদের বাড়িতে কারেন্ট থাকে না বা মিক্সার মেশিন হয়তো খারাপ হয়ে গেছে, সে হয়তো সামান্য পরিমাণ মশলা করার প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা যে শুধু এই ধরনের কাঁচা মশলা মানে টমেটো, আদা, রসুন, পেঁয়াজি যে করতে পারবেন পেস্ট তা নয়, চাইলে আপনারা গুঁড়ো মশলাও করতে পারবেন। জিরা বা শুকনো লঙ্কা হালকা একটু ভেজে নিন। আমাদের বাড়িতে যে এই ধরনের কন্টেনার আছে, কন্টেনারের মধ্যে মশলাগুলোকে নিয়ে আপনারা এই ধরনের একটিখানি মানে বেলন নিয়ে নিন। বেলনের সাহায্যে এইভাবে যদি একটু বাড়ি দিতে থাকেন দেখবেন আদা, রসুন, পেঁয়াজ খুব সহজেই পেস্ট হবে। আর প্রথমেই বললাম গুঁড়ো মশলা যদি হয় হালকা একটু ভেজে নেবেন, তাহলে দেখবেন এমার্জেন্সির সময় সামান্য পরিমাণ মশলা হোক বা কারেন্ট না থাকলেও খুব সহজেই আপনারা মশলাটা কিন্তু রান্না করার জন্য তৈরি করে নিতে পারবেন। আইডিয়াটি ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। পরবর্তী যে আইডিয়াটি শেয়ার করব বন্ধুরা, অনেক সময় রান্না করতে যাই হঠাৎ দেখা যায় যে আমাদের যে প্রেশার কুকারে আমরা খাবারটা বসিয়েছি সিটি উঠছে না, সাইড থেকে হাওয়া বের হয়ে যাচ্ছে। আর যদি সাইড থেকে হাওয়া বের হয়ে যায় তাহলে কিন্তু সিটি ওঠে না, খাবারও হয় না, গার্ডারটা ঢেলা হয়ে যায়। সেক্ষেত্রে হয়তো দোকানে যাওয়াও আমাদের সম্ভব নয় গার্ডারটা ঠিক করে আনার। তখন আপনারা এমার্জেন্সি মুহূর্তের জন্য গার্ডারটাকে 10 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দিন। 10 মিনিট ডিপ ফ্রিজে রাখলেই দেখবেন গার্ডারটি আগের শেপে চলে আসবে। এমনকি এমার্জেন্সি সময় রান্নাবাড়ি করার জন্য আপনারা আবার যদি গার্ডারটা লাগান দেখবেন খুব সুন্দর টাইট হয়ে যাবে, এমনকি সিটি উঠবে। যখন আপনাদের কাজ মিটে যাবে, সময় হবে, অবশ্যই কিন্তু আপনারা দোকানে নিয়ে গিয়ে নতুন গার্ডার কিনে আনবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে এই ধরনের অনেক কন্টেনার থাকে, বেকার হিসাবে পড়ে থাকে। তো এই ধরনের কন্টেনারগুলোকে কিভাবে ইউজ করতে পারি, এখানে আমি একটি ছুরি নিয়ে নিয়েছি গরম করে কন্টেনারের ঢাকনার ওপরে ছুরির সাহায্যে এইভাবে দেখুন গোল ঘুরিয়ে আমি একটু একটু করে কেটে নিচ্ছি। অসাধারণ একটি জিনিস আমরা তৈরি করতে পারি বাড়িতে বেকার হয়ে পড়ে থাকা জিনিস দিয়ে। এতে আমাদের অনেকটা টাকা পয়সাও খরচা করার কোনো প্রয়োজন পড়বে না। দেখুন এইভাবে আমি গোল করে কেটে নিলাম। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। আমাদের অনেকের বাড়িতেই কিন্তু চামচের স্ট্যান্ড থাকে, যাদের থাকে না তারা কিন্তু এইভাবে চামচ রাখার জন্য একটি স্ট্যান্ড তৈরি করে নিতে পারেন। আর এইভাবে চামচ রাখলে চামচগুলো নির্দিষ্ট জায়গায় থাকবে, যখন প্রয়োজন তখনই আপনারা নির্দিষ্ট জায়গায় পেয়ে যাবেন, নোংরা হবে না, আর চামচগুলো দেখতেও ভালো লাগবে।
আপনারা চাইলে আরও ছিদ্র করে আরও কিন্তু চামচ রাখতে পারেন। আইডিয়াটি যদি আপনাদের একটু ভালো লাগে আপনারা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখবেন। আমি বলছি না প্রত্যেককেই এই টিপসগুলো অ্যাপ্লাই করার জন্য, যাদের প্রয়োজন তারা অ্যাপ্লাই করতে পারেন। এই ধরনের কাঁচি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় কাঁচির ধারটা চলে যায়, আমরা হয়তো ঠিকঠাক মতো কিছু কাটতে পারি না, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই কাঁচির ধার যদি কোনো কারণে চলে যায় তাহলে কিন্তু কি করব। আমাদের যে পাত্রে নুন থাকে, নুনের পাত্রে আপনারা এইভাবে কাঁচিটাকে রেখে কাটতে থাকুন। যেভাবে আমরা কোনো কিছু কাটি সেইভাবেই আপনারা কাটতে থাকবেন। দেখবেন যে কাঁচির ধারটা চলে গেছিলো নুনটা দানা দানা হওয়ার কারণে সেই ধার ফিরে আসবে। ভালো লাগলে ট্রাই করে।